লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আল্লাহ মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন। অমূল্য সম্পদ জিনিস দিয়ে আমাদেরকে আল্লাহ পাক তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। জাপানের চিকিৎসা বিজ্ঞানী বলেন, হিউম্যান গবেষণা করে তারা রিপোর্ট দিয়েছেন সায়েন্স, মানুষের মাথায় এক থেকে সোয়া কেজি ওজনের কি মগজ রয়েছে। কি রয়েছে? এক থেকে সোয়া কেজি ওজনের মগজ রয়েছে, যা দেখতে অন্য প্রাণীর মতোই। এতে যত চর্বি রয়েছে তা শুধু চর্বি নয়, এর ভেতরে সূক্ষ্ম চিকন চিকন রগ রয়েছে। তা যদি টেনে লম্বা করা হয় পুরো পৃথিবীকে তিনবার মোড়ানো যাবে, এমন তার তার নামক রগ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার আমার ব্রেনের ভিতর সূক্ষ্ম সূক্ষ্ম যে রগ রয়েছে, যে চিকন তার রয়েছে, এই তারটা দিয়ে যদি পৃথিবীটা মোড়ানো হয় তিনবার মোড়ানো যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ একজনের মাথায় দিয়েছে, এজন্য মানুষ পৃথিবীতে বসে এত কিছু খবর জানতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানুষের আল্লাহ তাআলা দুটি চোখ দিয়েছেন। আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাকে দুটি চোখ দেই নাই? আল্লাহ বলতেছেন। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি তোমাকে দুটি ঠোঁট দিয়েছি, জিহ্বা দিয়েছি। মানুষের যে দুটি চোখ আছে, এতে একটা চোখেই দুই কোটি লেন্স রয়েছে, দুই চোখে চার কোটি লেন্স। একটি ভালো লেন্স কিনতে এক লক্ষ চল্লিশ হাজার টাকা লাগবে। কারো চোখের লেন্স নষ্ট হয়ে গেলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা লাগে একটা লেন্স পাল্টাতে গিয়ে, পরিবর্তন করতে গিয়ে। ভারতের রিপোর্ট, আল্লাহ যে লেন্স দিয়েছেন তাও এটার মতো হবে না, হবে নাকি? আপনি যেটা লাগাবেন, লাগানোর পর দেখেন অনেক ডিস্টার্ব, ঠিক মতো কাজ হচ্ছে না। এই জন্য আল্লাহ পাকের নিয়ামত চোখ, লেন্স কত বড় নিয়ামত। এই নিয়ামত দিয়ে আমরা দেখতে পাচ্ছি কত। আরো কথা রয়েছে। জাপানের বিজ্ঞানী একটা চোখ যত দূর দেখতে পায়, এত দূর দেখার জন্য একটা টর্চ লাইট তৈরি করেছিল।
আপনার চোখের পাওয়ার সামনে যত সোজা হবে, যতদূর যাবে এত দূর পর্যন্ত একটা টর্চ লাইট তৈরি করেছিলেন। দিন শেষে এই বিদ্যুৎ বিল আসে নয়শো টাকা। কত টাকা আসে? নয়শো টাকা। দুই চোখের জন্য আঠারোশো টাকা। এখন প্রতিদিন পার ডে, মাস গেলে চুয়ান্ন হাজার টাকা লাগবে। আল্লাহ পাকের কত নিয়ামত চোখ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিয়ামত পর্যন্ত সেজদা দিয়ে এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? টর্চ লাইটের খালি ব্যাটারি বিদ্যুৎ খরচ হচ্ছে মাসে চুয়ান্ন হাজার টাকা, আর বছরে কত? ছয় লক্ষ আটচল্লিশ হাজার টাকা। কোনদিন চোখের ব্যাটারি চেঞ্জ করতে হয়নি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চোখের ব্যাটারি চেঞ্জ করা লাগেছে? করা লাগেনি। এজন্য চোখের খেয়ানত করা যাবে না। আমাদের বন্ধু আল্লাহর দেওয়া এটা সবচাইতে বড় নিয়ামত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আসেন মানুষের নাকের ছিদ্র। নাকের ছিদ্র এর হাফ ইঞ্চি ওপরেই, যে ছিদ্র নাকের আছে তার হাফ ইঞ্চি ওপরেই আল্লাহ গন্ধ যন্ত্র তৈরি করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানুষ কত কিছু তৈরি করতেছে, আবিষ্কার করতেছে। আল্লাহ পাক এখানে একটা যন্ত্র তৈরি করে রেখে দিয়েছেন। নাক এক সেকেন্ডে সাড়ে পাঁচ লক্ষ গন্ধ নিতে পারে। কত গন্ধ নিতে পারে? এক সেকেন্ডে সাড়ে পাঁচ লক্ষ গন্ধ নিতে পারে নাক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাড়ে পাঁচ লক্ষ গন্ধ যন্ত্র সেট করা এখানেই হয়ে গেছে, এখানে রেখে দিয়েছেন আল্লাহ। জেহ্বা সাড়ে পাঁচ লক্ষ স্বাদ যন্ত্র করে দিয়েছেন। জেহ্বায় যে আল্লাহ তাআলা দিয়েছেন এটাতে রয়েছে সাড়ে পাঁচ লক্ষ স্বাদ গ্রহণ করতে পারবে দিয়েছেন। একটা জেহ্বায় সাড়ে পাঁচ লক্ষ খাবারের স্বাদ একই মুহূর্তে অনুভব করতে পারবে। সুবহানাল্লাহ। আপনি দেখেন না কেন, বাস্তব একটু বলি, সেটা হচ্ছে কি, আজকে বেশ কমপক্ষে পাঁচ সাতটা আইটেমের তরকারি হয় না এরকম?
ভর্তার একটা হোটেল রয়েছে, এই যে আপনার বউবাজার, সুজন নাকি সুজনের হোটেল, প্রায় অর্ধ শতাধিক পঞ্চাশটার মতন ভর্তার খালি পাওয়া যায়, একশো পাট। এই যে ভর্তাগুলি, ওই একশো রকমের ভর্তার স্বাদ কি একশো রকম না? সুবহানাল্লাহ। আচ্ছা, জিহ্বা যদি বারবার চেঞ্জ করা লাগতো, এই এই ভর্তা খাবার জন্য এই স্বাদ, জিহ্বা খুলে রেখে এটা খাওয়া লাগতো, আবার ওটার জন্য আর একটা। আল্লাহ তাআলা বলেন ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি তোমাকে জিহ্বা দিয়েছি, ঠোঁট দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বাসায় পাঁচ সাত রকম আইটেমের যে খাবার হয়, এক একটার স্বাদ এক এক রকম। গরু গোস্তের স্বাদ একরকম, খাসি গোস্তের স্বাদ একরকম, দেশি মুরগি, পাকিস্তানি মুরগি, ব্রয়লার মুরগি, পাঙ্গাস মাছ, লটকে শিক নাকি ওই যে শুটকি, শুটকি, তারপরে আপনার রুই মাছ, কাতল মাছ, ছোট মাছ, বড় মাছ, কত খাবার আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছে, এক একটার স্বাদ এক এক রকম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কানের একটি ছিদ্র দিয়ে দুই কোটি আওয়াজ শুনতে পাওয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কানের একটা ছিদ্র দিয়ে দুই কোটি আওয়াজ শুনতে পারা যায়। ভেতরে বাম পাশে ডিজিটাল, ভেতরে বাম পাশে ডিজিটাল টেকারেন্টাল যন্ত্র তৈরি করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ যন্ত্র কে তৈরি করছেন? আল্লাহ। এটা সব আওয়াজ পার্থক্য করে কোনটা কার তা বলে দেয়। সুবহানাল্লাহ। আপনার স্ত্রীর কণ্ঠের আওয়াজ একরকম, আপনার মেয়ের কণ্ঠের আওয়াজ একরকম, আপনার ছেলের কণ্ঠের আওয়াজ একরকম, আপনার বাবার কণ্ঠ একরকম, আপনার মার কণ্ঠ একরকম, আপনার ভাইয়ের কণ্ঠ একরকম, বোনের কণ্ঠ একরকম, প্রতিবেশীর যারা রয়েছে তার কণ্ঠ একরকম। এসব কণ্ঠগুলি আল্লাহ তাআলা এই কানের ভেতর যে যন্ত্র রেখে দিয়েছেন, আল্লাহ তাআলা সব এখান থেকে সাপ্লাই দিচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, জিহ্বা নিজে হরমোন লনিক্স, যা সেকেন্ডে দুইশো বার নড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একশো নিরানব্বই বার যদি কোন সেকেন্ডে নড়ে, তাহলে ওই মানুষ বোবা হয়ে যেত। মানে দুইশো বারই নড়া লাগবে। একবার যদি কম হয় মানুষটা কি হয়ে যাবে? বোবা হয়ে যাবে।
আল্লাহ দুই শতবার নড়াই সেকেন্ডে। আল্লাহ আমাদের ভোলেন না, আমরাই আল্লাহকে ভুলে যাই। এক সেকেন্ডের আমরা তাকে ভুলে যাচ্ছি, তিনি আমাদেরকে এক সেকেন্ডের জন্য ভোলেন না। গলায় সাতাশটি স্তর, গলার ভিতর সাতাশটি স্তর, সাতাশটিতেই সাতাশটি ফেরেশতা আছে। এইগুলি বিজ্ঞানীরা গবেষণা করে, রিসার্চ করে কোরআন থেকে, সুন্নাহ থেকে বের করেছে। তাফসিরের বর্ণনা, একটি রগ যদি মোশরাইয়া দেয় ফেরেশতা, যদি কোনো সময় দেখেন এত নাফরমানি করে, ফেরেশতা যদি খালি গলার ভেতরে একটা রগ যদি এইরকম করে মুচড়ে দেয়, তাহলেই কি অবস্থা অন্যরকম হয়ে যাবে। হ্যাঁ, একটা রগ যদি মুচড়ে দেয়, আর ওই তার কথা বলতে সে আর পারবে না। আর সে গলা দিয়ে কত ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে, কত কথা বলতেছে এই গলা দিয়ে ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে। শরীরে সপ্তানব্বই হাজার রগ রয়েছে। সুবহানাল্লাহ। শরীরের ভিতর সপ্তানব্বই হাজার রগ রয়েছে, তার রয়েছে। সত্তর থেকে তিয়াত্তর বার করে নড়ে প্রতিটি সেকেন্ডে এই তারগুলি, রগগুলি। কলিজায় সাড়ে তেরো হাজার বর্গ মাইল রগ রয়েছে কলিজার। এক একবার সেকেন্ডে কোন রগে আপনার রক্ত না পৌঁছলে স্ট্রোক করে একবার স্ট্রোক করে একবার আল্লাহ নাম নিলে তিন থেকে চার মিনিট স্ট্রোক বন্ধ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আসুন সেই আল্লাহকে, যে আল্লাহ আপনার আমার শরীরের ভেতর এত বড় বড় নিয়ামত রেখে দিয়েছেন, আল্লাহ পাকের দাওয়ায় এই শরীর নিয়ে আর নাফরমানি করব না, আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে মেনে চলি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন।